আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব চুয়াল্লিশ, মুসলিম ফারায়েজের আউল নীতি বন্টন সম্পর্কে জানুন। মুসলিম ফারায়েজের আউল নীতি কি? যেমন ময়জুদ্দিন মৃত্যুকালে স্ত্রী, এক কন্যা, পিতা ও আশি শতাংশ জমি রেখে যান। তাহলে আপনি আউল নীতি ক্ষেত্রে আপনি কিভাবে এটি বন্টন করবেন? এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পেজটির সাথে থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট করুন। তো ময়জুদ্দিন মৃত্যুকালে স্ত্রী, এক কন্যা, পিতা ও আশি শতাংশ জমি রেখে যান। তাহলে এটা আউল নীতিতে কিভাবে বন্টন করবে না সেটি আজকে দেখাবো। তাহলে এখানে আছে পিতা, স্ত্রী, আমরা জানি এটি, এবং কন্যা। তাহলে কিভাবে এটা বন্টন হবে? যেমন পিতা পাবে, এখানে লিখতে পারি আমরা পিতা পাবে আশি শতাংশ জমি রেখে যান, তাহলে আশি এর পিতা সবসময় ছয় ভাগের এক ভাগ অংশ পাবে, পিতা পাবে ছয়ের এক অংশ, এবং স্ত্রী পাবে স্ত্রী পাবে আশি এর আট ভাগের এক ভাগ, আটের এক অংশ, এবং এক কন্যা থাকলে অর্ধেক পাবে, এক কন্যা থাকলে অর্ধেক পাবে। যদি একাধিক কন্যা থাকে সেক্ষেত্রে দুই তিনের দুই অংশ পাবে। যদি একাধিক একের অধিক হয় সেক্ষেত্রে তিনের দুই অংশ কন্যা পাবে। যদি একজন কন্যা হয় সেক্ষেত্রে অর্ধেক অংশ পাবে। তাহলে এক কন্যা পাবে, এক কন্যা পাবে আশি এর দুইয়ের এক অংশ, তার মানে অর্ধেক। তাহলে এটা আমরা বন্টন করে নেব, ভাগ করে নেই। যেমন আশি ভাগ ছয় গুণ এক, তাহলে তেরো দশমিক তেরো দশমিক তেত্রিশ শতাংশ পিতা পাবে তেরো দশমিক তেত্রিশ শতাংশ এবং স্ত্রী পাবে আশি ভাগের আটের এক অংশ, তাহলে আশি ভাগ হলো আট, তাহলে দশ শতাংশ, দশ শতাংশ দশ শতাংশ পাবে হলো স্ত্রী। কন্যা পাবে অর্ধেক, তার মানে আশির অর্ধেক হলো চল্লিশ, আশির অর্ধেক চল্লিশ, চল্লিশ শতাংশ। তাহলে এখানে তিনজনে মোট কত শতাংশ হলো? আমার আশি সম্পূর্ণটা বন্টন করতে হবে, তাহলে আশি হলো কিনা। তাহলে আমার আসছে হলো দশ যোগ চল্লিশ যোগ হলো তেরো দশমিক তেত্রিশ, তাহলে তেষট্টি দশমিক তেত্রিশ শতাংশ, তেষট্টি দশমিক তেত্রিশ শতাংশ, তেষট্টি দশমিক তেত্রিশ শতাংশ। তাহলে এখন বাকি থাকে, বাকি থাকে আশি বিয়োগ হলো তেষট্টি দশমিক তেত্রিশ, বাকি থাকে হলো আশি দশমিক তেষট্টি, আশি বিয়োগ তেষট্টি দশমিক তেত্রিশ, ষোলো দশমিক সাতষট্টি শতাংশ, ষোলো দশমিক সাতষট্টি শতাংশ এটা অবশিষ্ট থাকে। তাহলে পিতা, স্ত্রী, এক কন্যা তাদের অংশ অনুযায়ী বন্টন করে নিয়ে নিল তেষট্টি দশমিক তেত্রিশ শতাংশ। তারপরও যেই শতাংশটা থাকে ষোলো দশমিক সাতষট্টি শতাংশ, এই ষোলো দশমিক সাতষট্টি শতাংশ আসাবা হিসেবে পিতা পাবে। যেমন অবশিষ্ট যে অংশ থাকবে এটি হলো আসাবা হিসেবে পিতা পাবে, আসাবা হিসেবে পিতা পাবে এই অংশ ষোলো দশমিক সাতষট্টি শতাংশ, ষোলো দশমিক সাতষট্টি শতাংশ। কিন্তু পিতা এর আগেও তো একটি অংশ পেল, যেমন পিতা এখানে তার অংশ অনুযায়ী পেল তেরো তেরো দশমিক তেত্রিশ শতাংশ। তাহলে এটার সাথে যদি আমরা যোগ করি তেরো দশমিক তেত্রিশ শতাংশ, তাহলে আমার আসে কত? তেরো দশমিক তেত্রিশ যোগ হলো ষোলো দশমিক সাতষট্টি, তাহলে তিরিশ শতাংশ। এখানে হলো তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ। তাহলে পিতা পেল তিরিশ শতাংশ আর মোট হলো আশি শতাংশ। তিরিশ শতাংশ আর দশ চল্লিশ শতাংশ, দশ শতাংশ স্ত্রী, তাহলে চল্লিশ, তিরিশ দশ চল্লিশ, আর কন্যা অর্ধেক পেল চল্লিশ, তাহলে মোট আশি শতাংশ। তাই এখানে আউল নীতিতে যেহেতু রেজাল্ট মিলে গেল, তাহলে এর আগের ভিডিওতে দেখিয়েছি যে সাধারণ নীতি, এই পর্বে দেখা দেখিয়ে দেখাইছি যে আউল নীতি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।